হ্যালো এভরিওয়ান, welcome সবাইকে। দেখো আজকের ক্লাসে আমরা প্রফিট অ্যান্ড লসের টপ টেন কোশ্চেন নিয়ে ডিসকাস করব, যেখানে RRB NTPC তে প্রত্যেকটা শিফটে তোমরা এখান থেকে কোশ্চেন পাবেই পাবে। তো চলো স্টার্ট করা যাক আজকের ফার্স্ট কোশ্চেন থেকে। কি বলেছে? The selling price of, আগে কোশ্চেনটাকে নিজেরা পড়ো। Selling price of thirty two item is equal to the cost price of thirty eight item. তার মানে বত্রিশটা যে আইটেম আছে তার যে সেলিং প্রাইস মানে এসপি, সেটা ইকুয়াল বলেছে আটত্রিশটা আইটেম মানে তার কস্টিংয়ের সাথে, কস্ট প্রাইসের সাথে। কোশ্চেনের অ্যাকর্ডিং কাজ করছি। তাহলে এখান থেকে তুমি যদি রেশিও বের করো তো নর্মালি এটাকে দুই দিয়ে কাটলে কত হচ্ছে, এটা ষোলো, এটা কাটলে হচ্ছে তোমার উনিশ। তার মানে এখান থেকে এসপি বাই সিপি যদি রেশিও বের করে নাও তাহলে এটার অ্যাকর্ডিং তোমার কত দাঁড়াচ্ছে, এটার অ্যাকর্ডিং তোমার দেখো নর্মালি উনিশ আছে, নর্মালি রেখে দাও, আর এইটাকে তোমার ষোলো নিয়ে আসো। তার মানে তোমার কস্টিং হচ্ছে সিক্সটিন আর এটা নাইনটিন, তার মানে ষোলো টাকার উপরে, মানে যেটা তোমার ক্রয় মূল্য ষোলো টাকা সেটা বিক্রি হচ্ছে উনিশ টাকায়, তার মানে ষোলোর রেসপেক্টে তুমি বুঝতেই পারছো তিন টাকা তোমার লাভ হচ্ছে। তাহলে ষোলোর রেসপেক্টে তিন টাকা, তাহলে শতকরা মানে পার্সেন্টেজে হান্ড্রেডের রেসপেক্টে কত হবে, আর এক বাই ষোলো মানে আমরা প্রত্যেকে জানি সেটা কত হয়ে যায় sixteen point two five percentage, তাই না? সিক্সটিন পয়েন্ট, কারণ ছয় ষোলো ছিয়ানব্বই, চার থাকে, ওয়ান ফোর্থ মানে হচ্ছে two point five, zero point two five. তাহলে এখান থেকে ছয় দশমিক দুই পাঁচ হচ্ছে, তার তিন গুণ আছে, তাহলে এটাকে করলে তিন ছয় আঠেরো, তার মানে আঠেরো দশমিক পঁচাত্তর, অপশান সি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। তাহলে অপশান সি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, যারা এটা করেছো পারফেক্ট। চলো নেক্সট কোশ্চেনে পার্সেন্টেজের টপিক আমি তোমাদের করিয়ে দেবো, ওটাও ইম্পর্টেন্ট একটা টপিক। তো সেকেন্ড কোশ্চেন বলেছে the initial profit percentage on the sale on item was for seventy four percentage, মানে কোনো একটা আইটেম যখন বিক্রি করছে তার ইনিশিয়াল অবস্থায়, প্রাথমিক অবস্থায় তার যে প্রফিটটা সেটা চুয়াত্তর পার্সেন্ট, তার মানে একশোর জিনিসটা বিক্রি হচ্ছে একশো চুয়াত্তরে, বেসিক ব্যাপার। এবার বলেছে if the cost price of item was went up fifty percent, মানে তার যে কস্টিংটাকে সেটাকে বাড়ানো হয়েছে কত, পঞ্চাশ পার্সেন্টেজ। তাহলে পঞ্চাশ পার্সেন্টেজ বাড়িয়ে দিলে এটা কততে যাবে, দেড়শোতে যাবে, বেসিক ব্যাপার। But the selling price remained same, তার মানে সেলিং প্রাইস আগেও তোমার একশো চুয়াত্তর ছিল, তো এখনও তোমার একশো চুয়াত্তরই রাখা আছে, তো এটা নিয়ে প্রবলেম নেই। তাহলে এবার বলেছে কি what would be the new profit percentage, তাহলে নিউ প্রফিট পার্সেন্টেজ তার মানে দেখো দেড়শোর রেসপেক্টে কত বেড়ে গেছে, চব্বিশ বেড়ে গেছে, একটু বেসিক ব্যাপার। তাহলে দেড়শোর রেসপেক্টে তুমি যদি চব্বিশ বাড়িয়ে দাও তাহলে কত হচ্ছে বলো তো, দেড়শোর রেসপেক্টে এটা চব্বিশ বেড়েছে, এটাই তো প্রফিট। তাহলে শতকরা মানে হান্ড্রেডের রেসপেক্টে তোমার কত আসবে এটা ক্যালকুলেট করে দাও। তো নর্মালি এটাকে কাটাকাটি করে নাও, তো কাটো এটাকে পাঁচ দিয়ে কেটে দাও বা তিন দিয়ে কাটো, তিন দিয়ে কাটলে এটা তিন পাঁচা পনেরো, তিন দিয়ে কাটলে তিন আটা চব্বিশ, এটা পাঁচ দিয়ে কাটলে এটা দুই বারে, তাহলে আট দুগুনি ষোলো, তার মানে কত হচ্ছে সিক্সটিন পার্সেন্টেজ, সিক্সটিন পার্সেন্টেজ মানে অপশন বি হয়ে যাবে আমাদের রাইট আনসার। চলে আসুন নেক্সট কোশ্চেন কি বলেছে নাম্বার থার্ড।
নাম্বার থার্ড করো কি বলেছে। ওকে, নাম্বার থার্ড এটা করো, বলেছে বাই সেলিং অ্যান আর্টিকেল, এটা বলেছে দুশো এগারো দশমিক কুড়ি, বলেছে the trader loss বলেছে টুয়েলভ পার্সেন্ট, তার মানে দুশো এগারো দশমিক কুড়ি টাকায় বিক্রি করে একজন ব্যক্তি বা ট্রেডারের তার বারো পার্সেন্ট লস হয়েছে। তার মানে যে কোনো বস্তু ইনিশিয়াল অবস্থায় আমরা কত জানি হান্ড্রেড পার্সেন্ট থাকে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট থেকে যদি বারো পার্সেন্ট লস হয়ে যায় তাহলে সেটা এইটটি এইটে যাবে। তাহলে এইটটি এইট পার্সেন্টের ভ্যালু কোশ্চেনে কত আছে two one one point two zero, কারণ এই দামে বিক্রি করেই তার লস হয়েছে। এবার বলছে if he sell it for এত, তাহলে তার লস বা গেইন পার্সেন্টেজ কত হবে। তার আগে বুঝে নাও, এখান থেকে তুমি হান্ড্রেড পার্সেন্টটা বের করে নাও। হান্ড্রেড পার্সেন্ট আমি কেন বের করছি, কারণ আমার টোটালটা দরকার ইনিশিয়াল অবস্থায় যে ভ্যালুটা মানে কস্ট প্রাইসটা। তাহলে এখান থেকে এইটটি এইট পার্সেন্টের ভ্যালু এত, এক পার্সেন্টের ভ্যালু এইটটি এইট দিয়ে ভাগ করে দাও, তাহলে হান্ড্রেড পার্সেন্টের ভ্যালু কত হয়ে যাবে, হান্ড্রেড দিয়ে গুণ করলে হান্ড্রেড পার্সেন্টের ভ্যালু পেয়ে যাবে। তো দেখো ডবল জিরোর জন্য এটা কেটে যাবে, তো নর্মালি পুরোটাকে কাটাকাটি করে দাও। তো এটাকে ফার্স্টেই তুমি কেটে নাও, আট দিয়ে কাটতে পারো, ঠিক আছে, আট দিয়ে কাটো, এটা এগারো বারে কেটে যাবে, আট এগারো এটা যাচ্ছে, আর এটা কাটলে আট দিয়ে দেখো আট দুগুনি ষোলো, আর এটা পাঁচ থাকে, তাহলে এখান থেকে নর্মালি তোমার কত চলে আসছে, এখান থেকে টু সিক্স ফোর জিরো এটা চলে আসছে। আর এটা এগারো দিয়ে যদি কেটে দাও তাহলে এটা এগারো কত হচ্ছে দেখো দুশো চৌষট্টি, মানে এটা চব্বিশ চলে আসছে, চব্বিশ আর এখান থেকে জিরো মানে দুশো চল্লিশ। তার মানে তার যে হান্ড্রেড পার্সেন্টের ভ্যালু সেটা দুশো চল্লিশ, তার মানে দুশো চল্লিশ তার ক্রয় মূল্য। এবার দুশো চল্লিশের জিনিসটা বিক্রি হয়েছে দুশো আটচল্লিশ দশমিক চল্লিশে, তার মানে এখানে বুঝতে পারছো দুশো চল্লিশের উপরে তার যে প্রফিট হয়েছে সেটা এইট পয়েন্ট ফোর, তাহলে হান্ড্রেডের রেসপেক্টে এটা কত হয়ে যাবে, ব্যাস ক্যালকুলেট করে দাও, এটা দিয়ে এটা কেটে দাও, আর পয়েন্টের জন্য এটা কেটে যাবে, এটাকে কাটো, বারো দিয়ে বারো দুগুনি চব্বিশ আর সাত বারো চুরাশি, তাহলে সাত বাই দুই মানে থ্রি পয়েন্ট ফাইভ, তাহলে তার কত হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্টেজ এটা গেইন করছে, ঠিক আছে। তাহলে এটা গেইন হচ্ছে অপশন ডি হয়ে যাবে right answer, three point five percentage, option D is the right answer. চলে আসুন নেক্সট কোশ্চেন নাম্বার ফোর্থ কি বলেছে, নাম্বার ফোর্থ কি বলেছে করো আগে নিজেরা সলভ করো। নাম্বার ফোর্থ বলেছে a person sells his good thirty percent profit, তার মানে একশো টাকার জিনিসটা সে ধরো একশো তিরিশে বিক্রি করছে। If the cost price increase by twenty five percentage, তার মানে আগে যেটা একশো ছিল সেটা একশো পঁচিশ করে দিয়েছে। এবার বলেছে the selling price increase by ten percent, তাহলে সেলিং প্রাইসটা টেন পার্সেন্ট, তার মানে একশো তিরিশের টেন পার্সেন্ট মানে তেরো, তাহলে তেরো যদি বেড়ে যায় তাহলে দশ বাড়ালে চল্লিশ আর তিন তেতাল্লিশ, তার মানে তেতাল্লিশ বেড়ে গেছে। এবার বলেছে what is the new profit percentage, তাহলে নিউ প্রফিট পার্সেন্টেজ কত হবে, তাহলে দেখো একশো পঁচিশের রেসপেক্টে এটা কত বেড়েছে, পাঁচ বাড়ালে তিরিশ আর এখান থেকে মানে পনেরো বাড়ালে চল্লিশ আর এটা আঠেরো বেড়েছে, তাহলে আঠেরো বেড়েছে কার রেসপেক্টে, একশো পঁচিশের রেসপেক্টে, তাহলে হান্ড্রেডের রেসপেক্টে কত হবে, এইটুক তোমাকে ক্যালকুলেট করলেই চলে আসবে অ্যান্সার, আর কিচ্ছু নয়।
তো নর্মালি এটাকে যদি কাটো, পঁচিশ দিয়ে কাটো পাঁচ বারে, পঁচিশ দিয়ে কাটলে এটা চার বারে, তাহলে চার আঠারো বাহাত্তর, বাহাত্তরের ডবল করলে একশো চুয়াল্লিশ হয়ে যাবে। আর ডবল কেন করেছি, নিচে পাঁচ আছে, উপর নিচ দুই দিয়ে গুণ করেছি, তাহলে একটা পয়েন্ট চলে আসবে। এই হচ্ছে ক্যালকুলেশন অ্যাপ্রোচ। তাহলে চোদ্দো দশমিক চার অপশান সি হয়ে যাবে রাইট আনসার। দেখো টপ টেন কোশ্চেন আমরা ডিসকাস করছি যেগুলো খুব ইম্পর্টেন্ট, আর আমি ফার্স্ট করাচ্ছি যেগুলো দেখবে অনেক কম সময়ের মধ্যে ম্যাক্সিমাম আউটপুট পেয়ে যাবে। তো চলো স্টার্ট করো, কি বলেছে? বলেছে a fruit buys an old bicycle rupees বলেছে চার হাজার, স্পেন্ড বলেছে এত, মানে একজন আচ্ছা এটাকে একজন ব্যক্তি আছে, একটা বয় বাই করছে, যে কোনো একজন ব্যক্তি আছে, সে বলেছে চার হাজারের টাকা একটা সাইকেল কিনেছে, তার উপর চারশো টাকা খরচা করেছে, তার মানে টোটাল তার কস্টিং কত হয়ে গেছে চার হাজার চারশো টাকা। এবার সে সেল করছে এটা পাঁচ হাজার টাকায়, তার মানে এটা তার সেলিং প্রাইস। তাহলে এই সিপি থেকে এসপি রেশিও বের করে নিতে পারো, তাহলে রেশিও বের করো, ডবল জিরো এটা কেটে যাবে, তো এটাকে যদি কাটো দুই দিয়ে কাটতে পারো, বা দেখো চুয়াল্লিশের জিনিসটা এখন পঞ্চাশে বিক্রি করছে, তার মানে ছয় প্রফিট হয়েছে চুয়াল্লিশের রেসপেক্টে, তাহলে হান্ড্রেডের রেসপেক্টে কত হবে এটাও ক্যালকুলেট করলে তোমার অ্যান্সার চলে আসবে, ঠিক আছে, এটাও ক্যালকুলেট করলে তোমার অ্যান্সার চলে আসবে। তো করে ফেলো, তো এটাকে নর্মালি দুই দিয়ে কাটো বা চার দিয়ে কাটো, চার দিয়ে কাটলে এগারো, চার দিয়ে কাটলে এটা পঁচিশ, তাহলে ছয় পঁচিশ হচ্ছে দেড়শো, তাহলে দেড়শো বাই এগারো, তার মানে এটা দেখো এগারোকে এগারো, চার থাকে, তার মানে তিন এগারো তেত্রিশ, তার মানে এটা সতেরো থাকে, তার মানে তেরো পূর্ণ সতেরো বাই এগারো। দেখো তেরো পূর্ণ সতেরো বাই এগারো এইটাতে আছে, অপশান ডি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে, option D is the right answer, ঠিক আছে। চলো নেক্সট কি বলেছে, next number six, the selling price of nine article, আচ্ছা নটা আর্টিকেলের যে সেলিং প্রাইস সেটা ইকুয়াল বলেছে the cost price of fifteen article. আচ্ছা cost price of fifteen article, তাহলে এখান থেকে তুমি যদি দেখো তো কাটাকাটি যদি করো তিন দিয়ে এটা তিন, তিন দিয়ে কাটলে এটা পাঁচ, তার মানে এসপি বাই সিপি যদি করো তাহলে এটার অ্যাকর্ডিং দেখো উপরে পাঁচ থাকছে আর এটা তিন থাকছে, তার মানে কস্ট প্রাইস হচ্ছে তিন টাকা, সেলিং প্রাইস পাঁচ টাকা, তাহলে তিনের উপর পাঁচ বেড়ে যাচ্ছে, তাহলে তিনের উপর পাঁচ বেড়েছে মানে দুই বেড়েছে, তাহলে দুই বাই তিন শতকরায় কত, তাহলে পার্সেন্টেজ আমরা জানি ওয়ান থার্ড মানে কত, ওয়ান থার্ড মানে thirty three point three three, তাহলে এটা কত হয়ে যাবে টু থার্ড মানে sixty six point six six, তাহলে এত পার্সেন্টেজ তার এটা কি হবে প্রফিট করছে আর কি, প্রফিট, ঠিক আছে, তার মানে লস হবে না, তাহলে এটা প্রফিট করবে, তার মানে গেইন অফ সিক্সটি সিক্স, হ্যাঁ এটা অপশন বি হয়ে যাবে right answer, option B is the right answer. চলে আসো নেক্সট কোশ্চেন নাম্বার সেভেন কি বলেছে। ওকে নাম্বার সেভেন কি বলেছে সলভ করো নিজের আগে। বলেছে a retailer buys a bag fifty four orange at twenty five per kg, মানে চুয়ান্ন কেজি অরেঞ্জ কিনেছে যেটা তোমার দাঁড়াচ্ছে পঁচিশ টাকা পার কেজি, তার মানে টোটাল খরচাটা দেখে নাও এখানে চুয়ান্ন গুণ পঁচিশ। কিন্তু কোশ্চেনে বলেছে later চার কেজি অরেঞ্জ বলেছে রটেন, মানে নষ্ট হয়ে গেছে। পরবর্তীতে চার কেজি নষ্ট হয়ে গেলে পড়ে থাকবে কত? পঞ্চাশ কেজি। এবার সেই পঞ্চাশ কেজি বিক্রি করেছে, মানে খারাপটা তো ফেলে দিয়েছে, তাহলে পঞ্চাশ কেজি মানে রিমেইনিং যেটুকু আছে সেই রিমেইনিং যেটুকু আছে সেটুকুকে বিক্রি করেছে ছত্রিশ পার কেজি। তার মানে এটাকে গুণ করে দাও, তাহলে এটা কত হচ্ছে দেখো তো, এটা হচ্ছে তোমার একশো আশি, এটা গুণ করলে আর একটা জিরো, তার মানে এই দামে বিক্রি করেছে। আর এটাকে যদি গুণ করো চার পঁচিশ, এটা কত হচ্ছে? আচ্ছা পাঁচ পঁচিশ একশো পঁচিশ, মানে একশো পঁচিশ মানে বারোশো পঞ্চাশ, আর চার পঁচিশ একশো, মানে এটা তেরোশো পঞ্চাশে এটা বিক্রি হয়েছে, মানে যেটা কিনেছে আর কি। আর এটা বিক্রি করেছে এত, তার মানে এটা তেরোশো পঞ্চাশ থেকে মাইনাস করে দাও, তার মানে এটা জিরো, এটা তোমার রেসপেক্টে দেখো এটা পাঁচ হচ্ছে, তার মানে এখান থেকে এক, তার মানে চার, তার মানে চারশো পঞ্চাশ টাকা তার প্রফিট হচ্ছে। কার উপরে? তেরোশো পঞ্চাশ যেটা ইউজ করেছিল, তাহলে হান্ড্রেডের রেসপেক্টে এটা কত দাঁড়াবে? এটা নর্মালি তোমার কাটাকাটি করলে অ্যান্সার চলে আসবে। ক্লিয়ার? কাটাকাটি করলে অ্যান্সার চলে আসবে। তো এটা নর্মালি তোমার ওয়ান থার্ড, মানে এটা তিন গুণে আছে, তিন গুণে তো হ্যাঁ তিন গুণে, ওয়ান থার্ড মানেই হচ্ছে thirty three one third percentage. এটা চলে আসুন নাম্বার এইটে কি বলেছে, the ratio of the market price to the cost price. আচ্ছা মার্কেট প্রাইস থেকে আর কস্ট প্রাইসের যে রেশিওটা সেটা ফাইভ আর থ্রি বলেছে, ফাইভ আর থ্রি বলেছে। ওকে, এবার বলেছে if the selling price that the article এত দেওয়া আছে, এটা সেলিং প্রাইস এসপি, এসপি বলে দিয়েছে, and the shopkeeper give two successive discount twenty five percent R ten percent. আচ্ছা ধরো মার্কেট প্রাইসকে এমপি ধরলাম, এবার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যদি ডিসকাউন্ট দেয় তার মানে ওয়ান ফোর্থ, তার মানে চারের উপর এটা এক যদি কমে যায় সেটার রেসপেক্টে তুমি বের করতে পারো, চারের উপর এক কমে এটা তিনে যাচ্ছে। ওকে, আর এখান থেকে তোমাকে টেন পার্সেন্ট আবার কি করছে, এখান থেকে আবার ডিসকাউন্ট দিচ্ছে টেন পার্সেন্ট, সেটা রেসপেক্টে তুমি দেখে নিতে পারো। তার মানে এটা দশের রেসপেক্টে এটা আবার নয়ে যাচ্ছে। আর আমরা জানি ডিসকাউন্ট দেওয়ার পর জিনিসটা কিসে যায়, সেলিং প্রাইসে যায়। আর সেলিং প্রাইসটা এখানে দেওয়া আছে কত, থ্রি সিক্স ফোর ফাইভ। তাহলে এখান থেকে যদি কাটাকাটি করো, এটাকে নয় দিয়ে কেটে দিতে পারো, নয় দিয়ে চার নয় ছত্রিশ, জিরো, এটা ফাইভ, আবার এটা তিন দিয়ে কাটলে মোটামুটি আমি এমপি এটা কাটাকাটি করে অ্যান্সারটাকে বলে দিলাম, ঠিক আছে। এটাকে যদি নর্মালি কাটাকাটি করো তাহলে এটা তিন দিয়ে কেটে দাও, তিন দিয়ে কাটলে এটা হচ্ছে তিন তেরো উনচল্লিশ, আর এখান থেকে এক তিন পাঁচ একশো পঁয়ত্রিশ হচ্ছে, আর এখানে জিরো, তাহলে one thirty five into four zero চল্লিশ থাকছে এটা। তাহলে এইটা তোমার পেয়ে যাচ্ছ মার্কেট প্রাইস, যেটার ভ্যালু পাঁচ আমার অ্যাকর্ডিং দেওয়া আছে, যেটার ভ্যালু আমার অ্যাকর্ডিং পাঁচ দেওয়া আছে। তাহলে পাঁচের ভ্যালু কোশ্চেনে তুমি পেয়ে যাচ্ছ কত, one thirty five into forty, ঠিক আছে, one thirty five into forty. তাহলে এটার রেসপেক্টে তুমি দেখে নিতে পারো, অসুবিধা নেই, মানে ক্যালকুলেশনটাই মেন ম্যাটার করছে এটার অ্যাকর্ডিং, যে এটার অ্যাকর্ডিং পাঁচের ভ্যালুটা আমি পেয়ে গেছি, কারণ মার্কেট প্রাইস যেটা আছে সেটার ভ্যালু তুমি বের করেছো ওয়ান থার্টি ফাইভ ইন্টু কত, one thirty five ওয়ান থার্টি ফাইভ ইন্টু এটা ফর্টি আছে, ওইটাকে তুমি এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমি লিখেই দিই, এটা তোমার হয়ে যাবে ফাইভ ফোর জিরো জিরো, এইটার ভ্যালু পাঁচ ইউনিটের ভ্যালু এটা, তার মানে এক ইউনিটের ভ্যালু কত, পাঁচ দিয়ে ডিভাইড করে দাও, তার মানে এটা তোমার ওয়ান জিরো এইট জিরো গুণে আছে, তাহলে তোমার কস্টিং যেটা সেটাও তোমার ওয়ান জিরো এইট জিরো গুণে থাকবে, তার মানে এটাও তোমার কস্টিং মানে তিনের যেটা এটা তোমার থ্রি টু ফোর জিরো এইটাই থাকছে, তার মানে এটা তোমার কস্টিং। আর বিক্রি করেছো এই দামে, মানে বিক্রি করেছো থ্রি সিক্স ফোর ফাইভ এই দামে বিক্রি করেছো, আর কিনেছো হচ্ছে এইটায়, তার মানে টু এত তিনশো চব্বিশ জিরো, এটাকে মাইনাস করে দাও, তাহলে মাইনাস করলে এটা কত থাকছে, এটা পাঁচ, এটা জিরো, আর এখান থেকে দেখো চার, তার মানে চারশো পাঁচ টাকা এটা প্রফিট হচ্ছে। তাহলে চারশো পাঁচ টাকা যেটা প্রফিট হচ্ছে সেটা কার উপরে প্রফিট, এই তিনশো চব্বিশের রেসপেক্টে, তিনশো চব্বিশ জিরো এর রেসপেক্টে। তাহলে দেখো চারশো পাঁচ যেটা, চারশো পাঁচ যেটা সেটাকে ডিভাইড করে দাও থ্রি টু ফোর জিরো এটার রেসপেক্টে, আর এটাকে তোমার শতকরা বের করতে হবে, তাহলে এটা হান্ড্রেডের রেসপেক্টে বের করে নাও। তাহলে এটাকে নর্মালি কাটাকাটি করলে চলে আসবে টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্টেজ, এই হচ্ছে calculation, twelve point five percent, option A হয়ে যাবে right answer, option A is the right answer. চলে আসুন নেক্সট কোশ্চেন কি বলেছে, কোশ্চেনটাকে ভালো করে দেখো, খুব ভালো question, standard question, star mark করে রাখো এটাকে, এটাকে ভালো করে স্টার মার্ক করে রাখো, খুব ভালো কোশ্চেন, ঠিক আছে, ল্যাঙ্গুয়েজ বেস কোশ্চেন আছে। চলো নেক্সট কি বলেছে, নেক্সট কোশ্চেন বলেছে woman buys twenty four percent discount printed price. আচ্ছা প্রিন্টেড প্রাইসের উপরে টোয়েন্টি ফোর পার্সেন্ট ডিসকাউন্ট করেছে, তার মানে ধরো প্রিন্টেড প্রাইস মানে যেটা ধার্য মূল্য সেটা একশো থাকলে সেটা চব্বিশ কমে যাবে, তাই মানে তাহলে কত হবে ছিয়াত্তরে যাবে। এবার বলেছে and sells it twenty percent higher at printed price. এবার প্রিন্টেড প্রাইসের উপরেই যদি টোয়েন্টি টোয়েন্টি পার্সেন্ট হায়ারে বিক্রি করে, তার মানে এটা একশো কুড়িতে বিক্রি করতে চাইছে, তাহলে একশো কুড়িতে বিক্রি করতে চাইছে, তাহলে প্রফিট পার্সেন্টেজ কত? তার মানে এখান থেকে দেখতে পাচ্ছ ছিয়াত্তরের উপর কত বেড়েছে, চুয়াল্লিশ বেড়েছে, চার দিলে আশি আর চল্লিশ মানে একশো কুড়ি, তার মানে চুয়াল্লিশ বেড়েছে কার উপরে, ছিয়াত্তরের রেসপেক্টে, তাহলে হান্ড্রেডের রেসপেক্টে এটা কত হবে ক্যালকুলেট করতে পারবে ইজিলি। তো এটাকে উনিশ দিয়ে কেটে দাও নর্মালি, বা চার দিয়ে কাটো, চার দিয়ে কাটলে চার উনিশ, হ্যাঁ চার দিয়ে চার দিয়ে কাটবে, চার দিয়ে এটা এগারো, তার মানে এটা হচ্ছে তোমার ওয়ান ওয়ান ডবল জিরো বাই এটা উনিশ, তার মানে এটা কত হচ্ছে পাঁচ উনিশ পঁচানব্বই, পঁচানব্বই মানে একশো দশ, একশো দশ মানে এখান থেকে কত থাকবে, একশো দশ মানে এখান থেকে তোমার দেড়শো, তার মানে সাতান্ন, সাতান্ন মানে তেত্রিশ, তার মানে সতেরো, তার মানে এত বাই সাতান্ন পূর্ণ সতেরো বাই উনিশ, সাতান্ন পূর্ণ সতেরো বাই উনিশ কোথায় আছে অপশান ডিতে, বেসিক ব্যাপার। চলে আসো নাম্বার টেন কি বলেছে, বলেছে Savia purchased twenty four cups, বলেছে প্রত্যেকটা কাপের যে দাম সেটা আট টাকা। আচ্ছা দুশো চল্লিশটা কাপ কিনেছে, প্রত্যেকটা কাপের দাম তোমার আট টাকা করে। এবার বলছে during transportation twenty four cups got damage. আচ্ছা চব্বিশটা কাপ যদি বাদ চলে যায়, তাহলে আগে কুড়ি বাদ দাও, কুড়ি বাদ দিলে তোমার দুশো কুড়ি থাকবে, আর চার বাদ দিলে দুশো ষোলো। তাহলে দুশো চল্লিশ থেকে যদি চব্বিশ বাদ দিই, এখন দুশো ষোলোটা কাপ পড়ে আছে, সে আগের কোশ্চেনটার মতো, আর সেটা বিক্রি করেছে তোমার বারো টাকা করে। তার মানে এখান থেকে তুমি যদি ক্যালকুলেট করো যে দুশো ষোলো গুণ এটা বারো, তাহলে এটা তোমার পঁচিশ বিরানব্বই টাকায় বিক্রি করেছে। আর এইটা কত হবে, এইটা তোমার হয়ে যাবে আট দুগুণি ষোলো মানে একশো ষাট আর চারটা বত্রিশ, ওয়ান নাইন টু এই দামে বিক্রি করেছে। তাহলে এটাকে মাইনাস করে দাও, তাহলে ওয়ান নাইন টু জিরো এটাকে যদি মাইনাস করে দাও, ওয়ান নাইন টু জিরো এটাকে মাইনাস করলে ছশো বাহাত্তর প্রফিট করেছে। তাহলে ছশো বাহাত্তর যে প্রফিট করেছে সেটা কার উপরে প্রফিট করেছে, সেটা করেছে তোমার এই প্রাথমিক দামটার উপরে, মানে উনিশ কুড়ির উপরে। তাহলে হান্ড্রেডের রেসপেক্টে তোমার এটা কত দাঁড়াচ্ছে, দেখো জিরো কেটে যাবে, আর নর্মালি এখান থেকে কত হয়ে যাবে, তাহলে এটা ছশো বাহাত্তর আর এটা তোমার ওয়ান নাইন টু, তার মানে এখান থেকে তুমি পেয়ে যাবে ক্যালকুলেট করলে, ঠিক আছে। এটা হয়ে যাবে তোমার thirty five percentage, thirty five. আমি একবার ক্যালকুলেট করে চেক করে দেখে দিই, আমি এটা চেক করছি এই কারণেই যাতে তোমাদের ফার্স্ট ক্যালকুলেশন হয়ে যায়, ঠিক আছে। ওয়ান নাইন টু এটা ডিভাইড হয়ে যাবে, ডিভাইড হয়ে যাবে তোমার হান্ড্রেড দিয়ে, হ্যাঁ একদম ঠিক আছে, thirty five, thirty five percent আমি অ্যাপ্রক্স তাই ভাবছিলাম, তাহলে thirty five percent option D হয়ে যাবে। খুব কম সময়ের মধ্যে আমি যাতে ক্যালকুলেশনটা তোমাদের দেখাতে পারি এর জন্য আমি দেখে নিই। ওকে, তো চলো আজকে এই টপ টেন কোশ্চেনের মধ্যে আমরা ডিসকাস করে নিলাম। আর যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমি খুব কম সময়ের মধ্যে তোমাদের ম্যাক্সিমাম কোশ্চেন করাচ্ছি, ঠিক আছে। আর যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বারবার করে বলছি। আর চলো আজকে অবধি রাখছি, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।